হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আর চলে এসেছি আবার একটা নতুন vlog নিয়ে। যারা আগের দিনের ভ্লগটা দেখেছেন তারা কিন্তু বুঝতে পারবেন যে আজকে আবার কি দিতে চলেছি। তো আমি আজকে যে ভ্লগটা দিচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকে আছে ছুটির দিন। এই ছুটির দিনে একটু সবাই লেট করে ওঠে, আমরাও একটু লেট করে উঠি। তো উঠে গিয়েছি, উঠে গিয়ে এখন আমার মেয়ের বায়না, এখন এখানে দাঁড়াও, যেহেতু ও ব্রাশ করছে। আর আগের দিনের ভ্লগটা যারা দেখেছেন তাদেরকে বলেছিলাম যে আমার মেয়ে নিজের কাজ নিজে করতে খুব পছন্দ করে। তো এখন দেখুন নিজে নিজেই ব্রাশ করছে, নিজে নিজে মুখটাকে ভালো করে ধুয়ে নেবে। আর আমাকে বললো এখানেই দাঁড়াতে, না দাঁড়ালে ভীষণ পরিমাণে জেদ করবে। আর সকালে উঠে একটু জেদটা শুনে নিলে না সারা দিনটা ভালো যাবে না। তো একটার পর একটা জেদ কিন্তু প্রত্যেক বাচ্চার কম বেশি হয়েই যায়। তো ভালো করে ব্রাশটা করে নিয়েছে। ব্রাশ করার পরে এখন চলে এসেছি ওপরে, আমি ব্রাশ করছি। তো আমি সিঁড়িতে বসেই ব্রাশ করছি আর আমার মেয়ে এখানে চলে এসেছে। আর ও বুঝতে পারছে না যে আমি ভিডিও করছি, নিজের মতো করে চুল বাঁধতে শুরু করে দিয়েছে। আর দেখুন প্রথমে নিজে কিন্তু ব্রাশ করলো, আমাকে কিছুই করতে হয়নি। আবার এখন নিজে নিজেই চুল বাঁধছে। ও অনেক ছোট থেকেই না ও নিজের চুল নিজে বাঁধতে পছন্দ করে, নিজে সাজতে পছন্দ করে, ব্রাশ করতে পছন্দ করে। ও অনেক ছোট থেকে নিজের কাজটা নিজে করতে পছন্দ করে আর এখনও বুঝতে পারেনি। তো যেহেতু বাচ্চা একদম পারফেক্টলি পারে না, কিন্তু তবুও তো এই বাচ্চা বয়সে যে নিজে করে এটাই আমার কাছে অনেক। শুধু আমার কাছে না, যে কোনো বাচ্চারা এই সামান্য ছোটো ছোটো কাজগুলো যদি নিজেরা করে নেয় না, তাহলে মার অনেকটা সময় বেঁচে যায়, মায়েদের কষ্টটাও অনেক কমে যায়, এই সময়টাও দিতে হয় না। তো এখনও আয়নায় দেখতে পেয়েছে যে আমি সিঁড়িতে বসে আছি, এখন হঠাৎ করেই দেখতে পাওয়ার পরে লজ্জা পেয়ে যাবে, দিয়ে সামনে থেকে চলে যাচ্ছে। তো একা একা যখন বাঁধে আর যখন বাইরে যায় তখন তো অবশ্যই আমি বেঁধে দিই। এবারে ও ফলো করেছে যে আমি আছি ওখানে, এখন লজ্জা পেয়ে গেছে যেহেতু ঘুম থেকে উঠেছে, উঠেই দেখলো ওকে ভিডিও করছি, এখন নিচেই চলে যাচ্ছে। যথারীতি ও নিচের দিকে চলে গেল ও দিদার কাছে, আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে। প্রথমে ঘরে ঢুকলাম, ছেলে উঠে গেছে, বিছানাপত্র সব কিছু অগোছালো রয়েছে সেটা তো দেখতে পেলেন। এখন চা করে নেব, যেহেতু সকালে একটু চা খেয়ে নিতে হবে, চা খাওয়ার পরে আবার কাজে হাত দিতে হবে। আর ছুটির দিন যেন মনে হয় বেশি কাজ থাকে। তো এখানে আমরা তিনজনেই চা খাবো, ছেলে খাবে না, ছেলে যেহেতু অনেকটা আগে উঠেছে বলে আমি ব্রাশ করতে করতে ও চাটা করে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে। এখন আমরা তিনজন চা খাবো, আমি, মেয়ে আর ওর আব্বু তিনজনা চা খাবো। তো একদিকে চা বসিয়েছি, একদিকে দুধ বসিয়েছি। তার মধ্যে হঠাৎ বায়না হচ্ছে দুধ খাবে না, সেই জন্য আমি আবার সামান্য একটু কফি ফেলে দিয়েছি যাতে ও দুধটা খেয়ে নেয়, দুধটা না তো নষ্ট হয়ে যাবে, বাসি তো এমনি হয়ে গেছে, আবার নষ্ট হয়ে যাবে, সেজন্য ওকে একটু কফি দিয়ে চাটা এই দিয়ে দেবো দুধটা, আর আমরা এদিকে চা খেয়ে নেবো। আর আমি এখানে প্রত্যেক দিন চা খাই না, যেদিন যেটা হয় সেটাই খাই, এক একদিন এক এক রকম, যখন যেটা মন চায় তখনই খাই। কোনোদিন বিটের জুস খাই, কোনোদিন লেবু জল খাই, আবার কোনোদিন চা খাই। তো সকালে যদি চা খাই আমি চাটা বেশিরভাগ লিকার চাই খাই।
এদিকে আমার লিকার চাটা হয়ে গেছে। এদিকে মেয়ের জন্য যে দুধটা গরম করেছিলাম সেটাও গরম করা হয়ে গেছে, সামান্য একটু কফি ফেলে দিয়েছি, দিয়ে ওকে দিয়ে দিলাম। আর এদিকে ওর আব্বুর জন্য একটু চা করেছি, সেটাও কমপ্লিট হয়ে গেছে। নিয়ে এখন চা খেয়ে নেব। চা খাওয়া হয়ে গেলে আরও তো কত কাজ থাকে। আর আজ ছুটির দিন প্রথমেই রুটি করতে হবে, সকালের নাস্তা রেডি করে নিতে হবে, তারপর একের পর এক এক কাজ শুরু। তো চা খাওয়া হয়ে গেছে, এখন আমি বাছা কাটা করে নেব। আর মেয়েকেও সাইডে বসিয়ে নিয়েছি, যতক্ষণ আমি বাছা কাটা করবো ততক্ষণ ও আমার কাছে বসে সামান্য একটু যদি যতটুকু পড়ে, বাচ্চারা তো পড়তেই চায় না, আর বিশেষ করে ছুটির দিন হলে পড়তে চায় না, তো সাইডে বসিয়ে দিয়েছি ওকে। এদিকে আমি বাছা কাটাও করে নিচ্ছি। আর শনিবার দিন রবিবার দিন বিশেষ করে ছুটির দিন থাকে, তো এই সময় বাছা কাটাটা একটু বেশি করে করে নেওয়া হয়। তো বিশেষ করে আদা রসুন ছেলার জন্য অনেকটাই সময় যায়, বাছতে অনেকটা সময় যায়। সেই জন্য আদা রসুনটা আমি কী করি, যখন ছুটির দিন থাকে আমি এক সপ্তাহের মতন কখনো 10 দিনের মতন একবারে বেছে পেস্ট করে রেখে দিই। তো আজ আমি আদা রসুনটা পেস্ট করে রেখে দেবো, একদমই নেই, শেষ হয়ে গেছে। সেই জন্য যে কোনো বাছা কাটা করবো অনেকটাই সময় যাবে। আর সাইডে যে মেয়ে পড়ছে না, তো নিচের দিকে গেলে এখন ভীষণ জ্বালাতন করবে, ওর থেকে আমার পাশে বসুক, পাশে বসে পড়াশোনা করুক। বাছা কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, এসে রান্নাবান্না শুরু করে দেবো, কারণ ছুটির দিন প্রচুর ঝামেলা থাকে, প্রচুর কাজ থাকে। তো একদিকে ভাজা বসিয়ে দিলাম, যে বরবটিটা কেটেছিলাম সেটাকে ভাজা করে নেবো, আর এদিকে তাও বসিয়ে দিয়েছি, দিয়ে রুটি করে নেব। আর রান্না করতে কিন্তু অনেকটাই সময় যায়। তো রান্নাঘরে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে, তার মধ্যে রান্নাঘরটা একদম অগোছালো হয়ে গেছে। রান্নাঘরটা এখন গোছাতেও অনেক সময় যাবে। আর বেসিনটা দেখেছেন যে কতটা পরিমাণে নোংরা আছে, সেগুলো সব মাজা ঘষা করতে হবে। তো সব কিছু কমপ্লিট করে হঠাৎ করে আমার বৌদি ফোন করেছে, একটা দরকার আছে, আমার যেতে হবে। তো সেই জন্য আমি তাড়াহুড়ো করেই রেডি হয়ে গেলাম। এখন প্রায় 3টে 3:30 বাজে। এখন খাওয়া দাওয়া সবে কমপ্লিট করলাম, কমপ্লিট করে এখন চলে এসেছি। এদিকে মেয়েও রেডি হয়ে গেছে, আমি এখন রেডি হব। আসলে আগে থেকে জানতাম না যে যেতে হবে, হঠাৎ করেই ফোন করেছে, তো সেটা বুঝতে উঠতে পারিনি, সেই জন্য খুব তাড়াহুড়ো হয়ে গেছে। এখন 3:30 বাজে, আমি রেডি হতে এখন প্রায় 4:30 বেজে গেছে। এখন আমি রেডি হয়ে গেছি, আমার ছেলেকেও রেডি করে দিয়েছি। ছেলে মেয়ে আর আমি যাব, তিনজনে যাব। ওর আব্বু যাবে না, দরকার আছে বাড়িতে, বললো কাজ আছে, সেই জন্য যেতে পারবে না, তো আমরা তিনজনাই যাব। তো এখন রেডি হয়ে গেছি, এখন আমি বার হব। আর ঘরে লাইট ছিল না না, প্রচুর অন্ধকার দেখছি, ভীষণ অন্ধকার হয়ে রয়েছে। যেহেতু লাইট ছিল না, প্রায় 4টে 4:30, আর ওয়েদারটাও খুব একটা ভালো না এখন বর্ষার সময়, সব সময় কখনো মেঘলা করছে, কখনো হালকা রোদ্র উঠছে। তো এখন সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি, এখন আমরা যাব। তো নিচে নেমে দেখছি আমার ছেলে বাইকে বসে আছে। আর আমার ছেলে না ভীষণ পরিমাণে দুরন্ত ছেলে, ও যে ক্লাস 9-এ পড়ে মনেই হবে না, ভীষণ এত দুরন্ত ও।
তো এখন আমরা রাস্তায় বার হয়ে গেছি, রাস্তা দিয়ে হাঁটছি। হাঁটতে এখন কিছু পেলাম না, টোটো বা অটো বাড়ির সামনে থেকে পাওয়া যায়, কিন্তু আজকে কিছুই পেলাম না। তো এখন আমরা আমাদের এখানে একটা মোড় আছে, ওইখানটায় যেতে হবে। যাওয়ার পরে ওখানে টোটো পেয়ে গেছি, টোটো পেয়ে গেছি, টোটোতে আমরা উঠেও গেছি। উঠে গিয়ে দাদা আমাকে বললো কি চাপাটালিতে ছেড়ে দেবে, সেজন্য যাচ্ছিলাম। যেতে যেতে হঠাৎ করে রাস্তার মধ্যে দেখলাম ওই দিন মনে হয় উল্টো রথ ছিল বা কিছু একটা, এখানে মেলা ছিল আর এখানে একটা অনুষ্ঠান মতনও হচ্ছিল, সেই জন্য রাস্তা প্রচণ্ড জ্যাম ছিল। তো এখানে আমরা তো পুরো দাঁড়িয়েছিলাম, 5 থেকে 7 মিনিট দাঁড়ানোর পরে দাদা বললো, বৌদি এখান থেকে যাওয়া যাবে না, আপনি এখান থেকে হেঁটে যান। এত জ্যাম ছিল যে আমরা যেতেই পারছি না। শেষে আমরা হেঁটে গেলাম। প্রায় স্পেন্সার রয়েছে যেখানে, যারা জানেন বারাসাতের কাছাকাছি, স্পেন্সারের সামনে থেকে আমরা হাঁটা শুরু করেছি পুরো চাপাটালি পর্যন্ত। আর চাপাটালি যাওয়া মাত্রই আমরা বাস পেয়ে গেছি, সঙ্গে সঙ্গে বাসে উঠে গিয়েছিলাম। তো এই জায়গাটায় এত পরিমাণে ভিড় ছিল, মানে গাড়ি যাবে কি করে, সেই জন্যই আমাদের একটু কষ্ট হয়েছে। আর আমার বাচ্চা দুটো তো হাঁটতেই চাইছে না, কিন্তু পরিস্থিতি এমন না কোনো গাড়ি ঘোড়াই যাচ্ছে না, সব কিছু লাইন দিয়ে দাঁড়িয়ে। অতক্ষণ দাঁড়ানোর থেকে এমনিই আমরা লেট করে বার হয়েছি, আর তারপরে আরও লেট হয়ে যাব, সেই জন্য কিন্তু আমরা হাঁটাই শুরু করেছি যে যতটা হেঁটে আগিয়ে যাওয়া যায়। যদি তার মধ্যে টোটো অটো বা কিছু পেয়ে যেতাম আমরা অবশ্যই যেতাম, বাসও যাই যদি পেতাম উঠে যেতাম, কিন্তু কিছুই পাচ্ছিলাম না। প্রচুর পরিমাণে হাঁটতে হয়েছে। আর আমার বাচ্চা ভীষণ পরিমাণে জেদ করছিল যে এতটা রাস্তা হাঁটবো, ও হাঁটতেই চায় না একদম। বিশেষ করে আমার মেয়ে হাঁটতে চায়, কিন্তু আমার ছেলে হাঁটতে চায় না। তো এইভাবে আমরা চাপাটালিতে চলে এসে চাপাটালিতে বাস পেয়ে গেছি, বাসে উঠে গিয়েছিলাম। উঠে গিয়ে এখানে নেমেছি আমরা বিশ্ব বাংলা গেটের সামনে। তো আমরা ওই পারে নেমেছিলাম, একদম গেটের সামনে নামাইনি, এই পারে নামিনি, ওই পারে নেমেছিলাম বলে আবার এই সাবওয়ে দিয়ে আমাদের নামতে হচ্ছে। তো ছেলে মেয়ে আগে যাচ্ছে, আমি পিছনে আছি, আমি তো পিছনে এখন রয়ে গেলাম। যাওয়ার পরে এখন ওরা দুজনা হাঁটছে, আর দুজনাই দুরন্ত, সবসময় খুনসুটি কেটেই থাকে। যাতে দুটো বাচ্চা আছে তারা তো অবশ্যই বুঝবেন যে দুটো পরপর থাকা কি জ্বালা, সব সময় খুনসুটি লেগেই আছে ওদের মধ্যে। তো এইভাবে কত দৃশ্য আছে এই সাবের মধ্যে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর কেমন সুন্দর কত সিনারি আছে সেগুলো একটু সামান্য তুলে ধরলাম। তো আবারও চলে এসেছি সিঁড়ির কাছে, এখন আমরা উপরে উঠে যাব, গিয়ে আপনাদেরকে বিশ্ব বাংলা গেটটা দেখিয়ে দেবো যে কত সুন্দর লাগে। এখন প্রায় 6:45 বাজে, ঠিক এই সময় আমরা যাচ্ছি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আমার বাপের বাড়ি যেতে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিট সময় লাগে, কিন্তু ওই যে জ্যাম ছিল না প্রচুর পরিমাণে, সেজন্য অনেকটাই লেট হয়ে গেছে। তো আমি এখন ওপরে উঠে এসেছি, এসে এই বিশ্ব বাংলার এটা আগেরটাকে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। আর এখন প্রায় 6:45, তো হালকা অন্ধকারও হয়ে গেছে। তো এই পর্যায়ে এখান থেকে আমরা একটা টোটো নিয়ে নিয়েছি, পুরো বাড়ি পর্যন্তই আমাকে দিয়ে আসবে, তো রিজার্ভ করে নিয়েছি, নিয়ে এখন চলে যাচ্ছি। আর আমাদের এই চারপাশটা এত সুন্দর লাগে না দেখতে, ভীষণ ভালো লাগে।
তো আমাদের যেটা বাড়ি সেটা একটু পাড়ার মধ্যে, সেটা অতটা না ভালো। যখন এই রোড দিয়ে যায় না, এটা 18 তলা বা আপনাদের চিত্তরঞ্জন আছে একটা, সেই চিত্তরঞ্জন হসপিটালের সামনে দিয়েই আমাদের ওখানে যেতে হয়। তো ওখানেও ভীষণ ভালো লাগে, কারণ সিনারিটাই এতটা সুন্দর লাগে, আর রাতের বেলা তো ভীষণ সুন্দর লাগে। তো আমরা আস্তে আস্তে চলে আসছি, আস্তে আস্তে রাস্তার কিছু দৃশ্য তুলেছি, কত কিছু আছে সেই দৃশ্য সামান্য তুলে আপনাদেরকে ধরেছি। তো যথারীতি আমরা পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে ভিডিওটা বেশি বড় করব না। পৌঁছে গেছে গিয়ে এখানে আমার মেজো বৌদি আছে, মেজো বৌদি এটা মেজো দাদার ছেলে, একসঙ্গে সবাই ছবি তুললাম একটু সামান্য কয়েকটা ছবি নিয়েছি। ছবি নেওয়ার পরে আর বেশি ভিডিওটা বাড়াবো না। এরপরে বৌদি আমাদের নাস্তা খাওয়ার জন্য ডাকছে। এটা আমার দাদার ছেলে, বড় ছেলে, আগেরটা ছিল ছোট ছেলে, এখন পিছন দিয়ে আসবে আমার ছোট ভাইয়ের মেয়ে। সবাই মিলেই একটা করে ছবি নিলাম। ছবি নেওয়ার পরে সেটাকে শেয়ার করলাম। তো আজ বেশি বড় করবো না ভিডিওটা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখনই কোনো ব্লগ ছাড়বো সবার আগে কিন্তু পৌঁছে যাবে আপনাদের কাছে। আর দেখছেন আমার ছোট ভাইপো আমার ভাইঝিকে কেমন দেখাচ্ছে, আর ও চুপচাপ দেখছে ফোনের দিকে কেমন তাকিয়ে।